জগৎ জুড়ে রহস্যমরা একটি স্থান কৈলাস পর্বত। হিমালয়ের বুকে অবস্থিত এই পর্বত শুধু প্রকৃতির এক অপূর্ব সৃষ্টি নয়, এটি সনাতন শাস্ত্রে এক বিশেষ অবস্থান রাখে। অনেকে বলেন কৈলাস হল পরম শূন্যতার প্রতীক এবং মহাদেব শিবের ধ্যানস্থান। আজ আমরা জানাবো সনাতন শাস্ত্র কি বলে কৈলাস পর্বত সম্পর্কে এবং কেন এটি এত অলৌকিক। কৈলাস পর্বতকে বলা হয় শিবলোক। সনাতন শাস্ত্র মতে এটি স্বয়ং মহাদেব শিব এবং দেবী পার্বতীর আবাসস্থল। এটি শুধু একটি পর্বতে নয়, এটি মহাবিশ্বের মধ্যস্থল, যা আধ্যাত্মিক শক্তি এবং ব্রহ্মাণ্ডের রহস্যকে ধারণ করে। স্কন্দপুরাণে উল্লেখিত আছে কৈলাস পর্বত স্বর্গ, পৃথিবী এবং পাতাল এই তিনটি স্তরের সংযোগস্থল। এর চূড়া ঠিক যেন এক পিরামিডের মতো, যা সৃষ্টির প্রাথমিক শক্তিকে প্রকাশ করে। কৈলাসের আশেপাশে চারটি প্রধান নদী ব্রহ্মপুত্র, সিন্ধু, শতদ্রু এবং কর্ণালী উৎপন্ন হয়েছে, যা সনাতন শাস্ত্রে পৃথিবীর চার কোণের প্রতীক। এই নদীগুলো মানব জীবনের শুদ্ধি ও পবিত্রতার প্রতীক হিসেবে বিবেচিত হয়। পদ্মপুরাণ ও লিঙ্গপুরাণে কৈলাস পর্বতের ধ্যান করার গুরুত্ব বর্ণনা হয়েছে। বলা হয় এখানে ধ্যান করলে জীবনের সকল বন্ধন থেকে মুক্তি পাওয়া যায়, কারণ এটি সরাসরি শিবের কৃপা লাভের স্থান। কৈলাস পর্বতকে ঘিরে বহু অলৌকিক ঘটনা এবং বৈজ্ঞানিক গবেষণার তথ্য পাওয়া যায়। অনেকে বিশ্বাস করেন এর চূড়ায় পরম শক্তি এক অনন্ত ভাণ্ডার আছে, যা ব্রহ্মাণ্ডের শক্তিকে নিয়ন্ত্রিত করে। কৈলাস পর্বত শুধু একটি পর্বতে নয়, এটি মহাদেবের কৃপাময় আশ্রয়। সনাতন শাস্ত্রের আলোকে এটি শুধু শিবের নিবাসে নয়, এটি প্রকৃতির শাশ্বত সত্যের পরিচায়ক। কৈলাসের রহস্যের গভীরে যে শক্তি লুকিয়ে আছে তা মানব জীবনের শান্তি ও মুক্তি আনতে পারে। আপনি কি কৈলাসের এই অলৌকিক রহস্য মুগ্ধ? আপনার মতামত জানাতে ভুলবেন না। আর এ ধরনের আরও আধ্যাত্মিক ও জ্ঞানমূলক কন্টেন্টের জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।